হ্যালো গাইস কি অবস্থা আপনাদের এবার ঈদের ড্রামা রিলিজ দেওয়া হচ্ছে আপকামিং সুপার ডুপার নতুন নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে নীলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমাই হিমে এই জুটি নাটক যারা দেখেন এবং তারা আনন্দ খুব উপভোগ করে থাকেন যেমন হাসি খুশি রোমান্টিক ভালোবাসা এই নাটকের নাম হলো গেস্ট ইন থাইল্যান্ড নাটকটি পরিচালনা করেছেন হাসিফ হুসেন রাখি এবং সেই সাথে নাড়টিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমাইয়া হেমি এই নাটটি অনেক রোমান্টিক ভালোবাসা ফিল পাবেন নাটটি সুন্দর এবং বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে অনেক সুন্দর মনমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তুলে ধরেছে এই নাটকটিতে এই নাটটি কোথায় কীভাবে দেখবেন বাংলা ভিশন এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে ঈদের ড্রামা টাইম টু টাইম রিলিজ দেওয়া হবে নাটটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই জুটির যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি দিয়েছে প্রত্যেকটি নাটকে রোমান্টিক রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সময় এই জুটির নাটক দেখতে ওদের অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটির নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি তবে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ